হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আগের ক্লাসে বন্ধুরা আমি তোমাদেরকে রফলা লিখে দেখিয়েছিলাম, আজকে তোমাদেরকে আমি লফলা লিখে দেখাবো। তো বন্ধুরা চলো, ল ফলা কিভাবে লিখতে হয় চলো আমার সাথে প্র্যাকটিস করো। ল ফলা, ল ফলা। হয়ে গেল ল ফলা। তাহলে বন্ধুরা তোমরা যারা কানিজ ফাতেমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা কানিজ ফাতেমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও, যাতে করে তোমাদের অন্য বন্ধুরাও দেখতে পারে। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এর পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।